আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে
কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার।
মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার,
মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার,
মৃত্যুর আগে নাও গো ডেকে
পবিত্র ঘরে একবার।
হৃদয় মাঝে
স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার।
মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার,
মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার।
প্রেমের তড়পে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদে চুম দিয়ে করব গুনাহ সাফ। প্রেমের তড়পে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদে চুম দিয়ে করব গুনাহ সাফ।
স্বপ্ন ভাঙার শঙ্কায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়,
স্বপ্ন ভাঙার শঙ্কায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়। হৃদয় মিনারে ভাসে সদাই দিদারে কাবার,
মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে।